এটা হাওয়া করে দে, গরম গরম।
হ্যালো বন্ধুরা, আজকে পুট্টুসের দুপুরের খাবারের মধ্যে ছিল চিংড়ি মাছের হালকা ঝোল, সবজি ভাত, আর আজকে দিয়েছিলাম উচ্ছে ভাজা। আমাদের জন্য একটু আলাদা করে উচ্ছে ভাজা করেছিলাম, তাই ওখান থেকে ওকে একটুখানি উচ্ছে ভাজা দিয়েছিলাম।
এই যে কে খাবে? এটা মাম কে খাবে? কোনটা খাবে? এইটা কে? এটা কি আলু?
আজকে কিন্তু পুটুস প্রথম উচ্ছে ভাজা দিয়ে ভাত খাচ্ছে।
কে খাবে?
এর আগে শুক্তো দিয়ে হালকা দিয়ে দিতাম, কিন্তু ডিরেক্ট আজকে উচ্ছে ভাজা দিয়ে এক দু দলা ভাত করে খাইয়ে দিয়েছি।
ভাতটা কে খাবে? চিংড়ি মাম দিয়ে? কোনটা? এটা? এটা কি? এটা গোলমরিচ।
সোনা বাবার মুখের রিয়াকশন কিন্তু একটুও পাল্টায়নি, সুন্দরভাবে উচ্ছে ভাজা মানে তেতো দিয়ে খেয়ে নিয়েছে।
ও ওখানে
আর যে গোলমরিচটা, গোলমরিচটা দেখে বারবার বলছে এটা কি, এটা কি, যেহেতু আগে কখনো দেখেনি।
কি, ওখানে কি? ওটা থাক, ওটা বা কি দিয়ে ভাত খাবে? উচ্ছে ভাজা, চিংড়ি মাম, এটা এটা গোলমরিচ।
তার ওর ওর মধ্যে না সবসময় একটা জিনিসই থাকে, এটা কি, যেটাই দেখে এটা কি, এটা কি।
টেস্টি টেস্টি। তাকাই, এই যে।
আমি ওকে সবসময় আমাদের মতো করেই মানে অভ্যাসটা করাচ্ছি, যেহেতু আমরা যা যা খাই ওকে অল্প অল্প করে সেই জিনিসটাই খাওয়ানোর চেষ্টা করছি, শেখাচ্ছি।
আচ্ছা টাটা টাটা, খাও খাও, হাকারো হাকারো। এই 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 কি ওখানে ঘোঘো আর মিউ। গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ভুগাই চালিয়ে দাও, ভুগাই চালিয়ে দাও। ভুগাই কি করে যায় বাবা? কি করে যায়?
আর ঘরোয়া খাওয়া দাওয়া করানোটাই বাচ্চাদের সব থেকে ভালো।
বলছে বাইরে গাড়ি যাচ্ছে। চিকিনা চিকিনা চিকিনা। হুম, টাটা কোথা, টাটা করে টাটা টাটা গাড়ি টাটা। কোথায় যাচ্ছ? চিকি যাচ্ছ? খেয়ে যাই, খেয়ে যাই, চিকি খেয়ে যাই, খেয়ে যাই। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আচ্ছা আচ্ছা, আর বেশি নেই।
আমাদের খাওয়া কমপ্লিট।
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
বাচ্চারা হচ্ছে মাটির দলা, যেভাবে শেখাবে, যেভাবে গড়বে সেভাবেই শিখবে আর সেভাবেই গড়বে।
শিখে খেয়ে যাও। শিখে আর একটু বাকি আছে, তাড়াতাড়ি খেয়ে যাও, তাড়াতাড়ি খেয়ে যাও, তাড়াতাড়ি খেয়ে যাও।
সো বন্ধুরা, কেমন লাগলো?
চিকি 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 চিকি।
আমাদের কিন্তু হয়ে গেছে। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।
কে বকু করছে? ঘোঘোটাকে বকু করে দাও, ঘোঘোটাকে ভয় দেখিয়ে দাও তো।
আবার পরে দেখা হবে।
ই বাবা, ঠিক আছে, চলে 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 চলে।